লাইলি,
বলো।
বলো তো, এখানে এসে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ,
এখন বলো আমরা কি করতে পারি?
দেখা যাচ্ছে অনেকগুলো ফুল ফুটে আছে, তাই বলছি এই ফুলগুলো তুলে মালা গেঁথে নেই।
তুমি মালা গাঁথবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ফুল তোলো, তুমি মালা গাঁথো। কিন্তু মালা তুমি কার গলে দেবে?
সেটা তো বলবোই, আগে মালা গাঁথি।
ঠিক আছে, ঠিক আছে, বলো বলো। ফুল তুলো ফুল তুলো লাইলি,
তুলছি,
গাতো ফুলের মালা গো লাইলি, গাতো ফুলের মালা। লাইলি, ফুল তুলো ফুল তুলো লাইলি, গাতো ফুলের মালা গো লাইলি, গাতো ফুলের মালা।
মালায় তো গেঁথেছি, কিন্তু কার গলে পরাবো সেটা তো আগে বলবো না।
হ্যাঁ, গাথিয়া ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে?
সবই বলছি, বলবো,
হ্যাঁ বলো। গাথিয়া ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে?
সবই বলছি, কার গলে পরাবো?
লাইলি,
ফুল তুলিব গাঁথব মালা রাখিব যা তনে গো কয়েস রাখিব যা তনে। ফুল তুলিব গাঁথব মালা রাখিব যা তনে গো কয়েস রাখিব যতন।
লাইলি
হ্যাঁ বলো। গাথিয়া ফুলের মালা পরাবো তো মারে গো কয়েস পরাবো তো মারে।
আমাকে পড়াবে তাই নাকি?
হ্যাঁ সত্যি বলছি।
লাইলি শোনো শোনো প্রাণের লাইলি, বলি যে তু বারে গো লাইলি, বলি যে বারে।
কি কি বলবে বলো,
শোনো শোনো প্রাণের লাইলি, বলি যে তু মারে গো লাইলি, বলি যে তু মারে।
কি বলো, তুমি আমাকে কি বলবে?
তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো লাইলি, মন প্রাণ দিয়া।
সত্যি?
সত্যি
আমি তোমায় ভালোবাসি দিয়া মন প্রাণ গো কয়েস দিয়া মন প্রাণ। শোনো, আমি যে তোমাকে ভালোবাসি।
তাই তো,
আমি তোমায় ভালোবাসি দিয়া মন প্রাণ গো কয়েস দিয়া মন প্রাণ। হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি। তোমার না পাইলে কয়েস যাব যে রিয়া গো কয়েস যাব।
সত্যি লাইলি?
সত্যি বলছি, আমি যে সত্যি বলছি। তোমার না পাইলে কয়েস যাব যে রিয়া গো কয়েস যাব যে।